আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে আমরা ঘরে বসে শুধু একটা স্মার্টফোন ব্যবহার করে আমাদের পুরো মার্কশিট, আমাদের বোর্ড পরীক্ষার পুরো মার্কশিট, মানে কোন সাবজেক্টে কত পাইলাম না পাইলাম, কোন গ্রেড পাইলাম না গ্রেড পাইলাম, সব কিছু জানতে পারবো ঘরে বসে। শুধু এর জন্য তোমার কী করতে হইব, তুমি তোমার স্মার্টফোনটা হাতে নাও, ওইখান থেকে তুমি তোমার যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করো, ওইখান থেকে গুগলে যাও, গুগলে গিয়ে জাস্ট টাইপ করো e board result, e board result হইলো। এরপর দেখো এখানে অনেকগুলি অপশন দেখাইতে পারে, একটা দেখাইতেছে প্রথমেই গ্র্যাজুয়েশনের একটা সাইন কালো, তারপর দেখাইতেছে টেলিটকের একটা সাইন, এরকম অনেকগুলি আগে পরে থাকতে পারে। তুমি সিলেক্ট করবে যে গ্র্যাজুয়েশনের যে সাইনটা আছে ওইটা, ওইটাতে ক্লিক করো। ক্লিক করার ফলে তোমার এরকম একটা পেজে নিয়ে আসবো। এখানে বাংলা লেখা আছে, কোনোটাতে ইংলিশ লেখা থাকতে পারে, কিন্তু তথ্যগুলি একটু পড়লে তুমি বুঝবা কী কী দিতে বলতেছে। প্রথমে আছে পরীক্ষার নাম। এখন তুমি কোন পরীক্ষার রেজাল্টটা জানতে চাইতেছো, এইচএসসি, এসএসসি নাকি অন্যান্য কিছু? তো যেটা আছে ওইটা সিলেক্ট করো। ধরো আমরা এসএসসিটা দেখতে চাইতেছি, সিলেক্ট করলাম। এরপর নিচে আছে পরীক্ষার সাল, তো সালটা কত, ধরো আমি পঁচিশেটাই জানতে চাইতেছি, দিলাম। এরপরে বোর্ডের নাম, তুমি কোন বোর্ডের আন্ডারে তোমার পরীক্ষাটা দিছো, যে শিক্ষার্থীটাই বা বের করতে চাইতেছো সে কোন বোর্ডের আন্ডারে পরীক্ষাটা দিছে। তো সিলেক্ট করলাম আমরা, ধরো ঢাকা সিলেক্ট করলাম। এরপরে ফলাফলের ধরন, এইখান থেকে তুমি একদম প্রথমটা যেটা আছে ইন্ডিভিজুয়াল ফলাফল বা এখানে লেখা আছে একক ফলাফল, এতে ক্লিক করবা। শিক্ষার্থীর রোল নাম্বার যেটা আমাদের অ্যাডমিট কার্ডে লেখা আছে ওটা দেখে এটা ফুলফিল করলা, এই যে ইংরেজিতে লিখতে বলছে। তারপরে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারের আশেপাশে উপরে নিচে যে কোনো জায়গায়, মানে নিচে স্বাভাবিকভাবে তুমি খুঁজে পাইবা রেজিস্ট্রেশন নাম্বার। এরপরে দেখো এখানে একটা কোড দিয়ে দিছে, যদি তুমি এটা স্পষ্ট বোঝো ভালো দেখে তুইলা দিবা, যদি না বোঝো আবার পুনরায় লোড করো, এখানে ক্লিক দিলেই হইব। যেমন এইখানে আসছে নাইন এইট নাইন জিরো, তুমি দেখে তুইলা জাস্ট এই যে ফলাফল দেখুন এই অংশে ক্লিক করবা, তাইলে এই কাজ কমপ্লিট। তোমার পুরো মার্কশিট তোমার সামনে চলে আসবো, কোন সাবজেক্টে কত পাইছো না পাইছো, একদম বিষয় কোড সহ তোমার নাম, ঠিকানা, বাবার নাম সব বিস্তারিত সবাই এসে পড়বো, বুঝছে? তো এভাবে ট্রাই করো। যদি এরপরও এই লিঙ্কটাতে ঢুকতে প্রবলেম হয়, আমি আমার ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখতেছি, ওইখানে গিয়েও তোমরা ব্যবহার করে তোমাদের ফলাফল দেখে নিতে পারবা, ঠিক আছে?